আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব জ্যামিতি নিয়ে নবম দশম শ্রেণীর। তো জ্যামিতিটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত পেশ করবেন। তো চলুন শুরু করা যাক, এবং কি কমেন্টের মাধ্যমে আপনারা সবাই জানাবেন। তো আজকে আমরা আলোচনা করব সম্পাতা দুই নিয়ে। ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটা সূক্ষ্মকোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো নবম দশম শ্রেণীর পাঠ্য বই একশো উনচল্লিশ পৃষ্ঠা। তো বিশেষ নির্বাচন মনে করি ত্রিভুজের ভূমি এ এবং ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ কোণ এক্স ও অপর দুই বাহুর অন্তর ডি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো আজকের মূল বিষয় হলো আমরা চিত্র আঁকাবো কিভাবে খুব সহজে। তো সবাই চোখ রাখুন এবং ভিডিওটি ভালোভাবে দেখুন। তো প্রথমে আমরা স্কেল দিয়ে আমরা দুটো বাহু এঁকে নেব এবং কি একটি সূক্ষ্মকোণ আঁকবো। আমরা জানি সূক্ষ্মকোণ কাকে বলে, নব্বই ডিগ্রি কম কোণকে সূক্ষ্মকোণ বলে। তো আমরা এটি ভালোভাবে আঁকাচ্ছি। তো আঁকানোর পর আমি যে কোনো একটা রশ্মি নিলাম, রশ্মিটার নাম দিলাম বিইএফ, বিএফ এবং এ বাহু সমান করে বি এ বিসি কেটে নেব এখন। এবং কি কোণ এক্স এর সমান করে আমরা বি বিন্দুতে বসায়া একটা চাপ আঁকাবো। এইভাবে একটা চাপ আঁকাইয়া তারপরে এটার মাপ নিয়ে আমরা কেটে নেব। তো যাক, হয়ে গেল আমাদের আহ মোটামুটি একটা। তো তারপরে আমরা যা করব, যে বিষয়টা আমাকে করতে হবে, ডি, এখানে আপনার ডি দেখতে এই এটার মাপ নিয়ে বি বিন্দুতে বসায় একটা আবার কেটে নেব, ডি ই কেটে নেব, তারপরে আমরা যোগ করে নেব। যোগ করার পর এখন আমরা ওই একই মাপ নিয়ে আমার ইচ্ছা মতো, এখন যে ডি বিন্দু যে মাপটা নিলাম আমরা ইচ্ছা মতো নিয়েছি, এবং এই পাশেও ওই ডি বিন্দুর মতোই মাপ নিয়ে আমি কি চাপ আঁকলাম। তো এখন আঁকানোর পর এখানে আমি যা করব, তো দেখতেই পাচ্ছেন এইরকম দিয়ে আমি করে দিচ্ছি। তো করে দেওয়ার পর এখন যে আমার যে কাজটা আছে সেটা হলো, এখন আসেন অঙ্কন। যে কোনো রশ্মি বিই ভি এফ থেকে তুমি ভূমি এ এর সমান করে বিসি অংশ কেটে নেই। বিসি রেখাংশের বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি। বিই রশ্মি থেকে ডি এর সমান করে বিডি অংশ কাটে কাটে এবং সিডি যোগ করি। সিডি রেখাংশের সি বিন্দুতে কোণ সিডি এর সমান করে কোণ এসি আঁকি। তাহলে সি এ রশ্মি ই বি এ বিন্দু।